সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে যারা যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো দুই রকম মাছ নিয়ে আসলো আমার হাজব্যান্ড। তো এই তো মাছওয়ালা মাছ মানে কেটে দেওয়ার ইচ্ছাই ছিল, তো আমার হাজব্যান্ড বলছিল যে কাটা লাগবে না, বাসায় নিয়ে কাটবো। তারপর হচ্ছে এভাবে নিয়ে আসলো। বড় সাইজের দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসলো। তো মাছগুলো হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিয়ে আসছে। এখন শুধু আমি পিস করে নিব ছোট ছোট করে। তো পাঙ্গাস মাছ তার আঁশটা উঠাতে হবে না, সেজন্য হচ্ছে আমি একটু দূরেই রাখলাম। আর এগুলো যেহেতু আঁশটা উঠাতে হবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করতেছি। আর এই তো আঁশটা উঠায়, এটার নাম কি আমি সঠিক জানি না, দশ টাকা দিয়ে কিনছি মাত্র। তো এই জিনিসটা দেখে অনেক বেশি উপকারে আসলো। এত তাড়াতাড়ি মাছগুলো পরিষ্কার করা যায়, মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। তো এই জিনিসটা অনেক উপকারে আসলো। এই তো, আর এই মাছগুলো কিন্তু অনেক মানে বড় বড়, আর হচ্ছে অনেক সুন্দর মাছগুলো, একদম তাজাই। তো আরাফের বাবা হচ্ছে রাত্রেবেলাতে মাছগুলো নিয়ে আসছিল। তো রাত্রেবেলা তো আর কাটা সম্ভব না এতগুলো মাছ, আর বেশি মাছ কাটলে কিন্তু গায়ে গন্ধ লাগে, যেহেতু মানে ছিটে আসে গায়ে আঁশটা এগুলা, সেজন্য হচ্ছে রাত্রেবেলাতে আমি এভাবেই মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। আর সকাল সকাল উঠে কিন্তু আগে মাছগুলো নামিয়ে এনেছি ফ্রিজ থেকে। তারপর হচ্ছে ফ্রিজটা যেহেতু পরিষ্কার করতে হবে, তো আমি ফ্রিজটা অফ করে দিলাম। অনেকগুলো বরফ জমে গেছে। আর এই তো এই মাছটা একটু অন্যরকম, এরকম মাছ আমি প্রথমবার দেখলাম। তো যাই হোক, মাছগুলো কিন্তু ধুয়ে রেখে দিলাম। এখন হচ্ছে কেটে নেব মাছগুলো। আর এই তো কাটার পরে অনেকগুলো মাছ হয়ে গেছে, দুই থালিতে দুই ধরনের মাছ রাখলাম। তো আগে হচ্ছে মাছগুলো দিয়ে নিব। আর মাছ ঢালতে গিয়ে হচ্ছে আমার বলের কিনারটাই ভেঙে গেল মাছের বারে। আর এখানে হচ্ছে দুইটা মাছ। তো এখন কথা হলো এতগুলো মাছ আমি কোথায় রাখবো, আমার ফ্রিজে একদম জায়গা নেই। তো এটাই চিন্তা করতেছি এখন কি করব। তো আগে মাছগুলো ধুয়ে পানি জড়াতে দিব, তারপর হচ্ছে বাজারে যাব, গিয়ে কয়েকটা মানে পট নিয়ে আসবো মাছ রাখার জন্য। আগের ডিব্বাগুলো নষ্ট হয়ে গেছে বক্সারি। তো এই তো এখানে হচ্ছে মুদ্রার জন্য কলা নিয়ে আসলাম, আর হচ্ছে এই তো বক্সগুলো নিয়ে আসলাম। এরকম টাইপের বক্স আগেও ছিল, তো নষ্ট হয়ে গেছে, সেজন্য হচ্ছে ফেলে দিয়েছি। তো এখন আবার নতুন করে নিয়ে আসলাম। এক একটা বক্সের মূল্য আছে একশো বিশ টাকা করে। তো আমার থেকে হচ্ছে তিনটা সাড়ে তিনশো টাকা রাখলো, দশ টাকা কম রাখছে। আর এই পটগুলো কিন্তু অনেক ভালো আরএফএলের। তো এর ভিতরেই কিন্তু আমি মাছগুলো রাখবো। এভাবে বক্সে করে মাছ রাখলে অনেকটাই জায়গা বেঁচে যায়। তো সাথে নিয়ে আসলাম কিছু কাঁচা সবজি, শাক এগুলা।
তাই তো এ পর্যন্ত যারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন, আর হচ্ছে সম্পূর্ণটা ভিডিও দেখবেন, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে তো বেশি কিছু আনি নাই, পটল, টমেটো, তারপর হচ্ছে পাট শাক, ধনিয়া পাতা। এই তো তিনটা বক্সে আমার সুন্দরভাবে মাছগুলো রাখা হয়ে গেল। আর একটাতে হচ্ছে আমি মাছের মাথাগুলো রাখলাম, আর একটাতে হচ্ছে তেলাপি মাছগুলা, আর একটাতে হচ্ছে পাঙ্গাস মাছ, এগুলোই রাখলাম। তো এতক্ষণ মানে দেখা গেছে অনেকগুলা মাছ এখন তিনটা বক্সে সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন হচ্ছে ফ্রিজে রাখার পালা, ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখা যাক কিভাবে রাখি। এই তো ফ্রিজে রাখার পর এরকম হয়েছে, আরও মানে বক্স রাখা যাবে, দুইটা করে বক্স রাখা যাবে। আর এই তো উপরে হচ্ছে আমি সিমে বিচি, তারপরে গাজর, নারকেল, টক দই, মিষ্টি দই, এগুলো সব কিছু রেখে দিলাম। আর নিচে হচ্ছে ছোট ছোট গুঁড়া মাছ, তারপর হচ্ছে আম ফ্রোজেন করা, এগুলো হচ্ছে নিচে রাখলাম। তো ওগুলো হচ্ছে শেষ করে আমি আরও এরকম ছয়টা বক্স নিয়ে আসবো। তো বক্স রাখলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আর অনেকটাই জায়গা আছে এখনও। এই তো তেলাপি মাছ রান্না করলাম টমেটো দিয়ে, আর মাছগুলো বড় হওয়ার কারণে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগছিল। আর সাথে রান্না করলাম লতি দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে। ভিডিওটি এতক্ষণ ধরে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।